যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কখনো নবী ভুলে যায়? হ্যাঁ, ভুলে যাবে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে নবী আছে, আল্লাহর ভয় আছে, তারা নবী ভোলে না। আর আল্লাহর প্রেম ছাড়া অন্য কারো কাছে কিছু চাই নাকি? হ্যাঁ, ইমানদাররা কখনো কোনো শাসকের কাছে হাত পাতে না। কথা বুঝে আসছে? হ্যাঁ, মেহনত করেছি, পারিশ্রমিক লাই, ওটা আলাদা কথা, কিন্তু ভিক্ষা লাই না। আজকে যেমন আমার ইমাম সাহেব ভাইয়েরা অনেকে আছে ভিক্ষা নিচ্ছে, ভিক্ষা নিচ্ছে। আমার ইমাম সাহেব ভাইদেরকে রাগ করবেন না, ভুল বুঝবেন না, তওবা করে পরিবর্তন হয়, তওবা করে পরিবর্তন হয়। ওই ভিক্ষা লিয়ার কারণে একদিন দেখা যাবে মসজিদের মধ্যেই না পুড়ে মরতে হয়। কথা কিছু শুনছেন? যদি বলেন না আমি আমার অধিকার নিচ্ছি, তাহলে অধিকার নিলে হক কথা বলতে হয়। হক কথা বলতে পারেন না? পারি না তো, তাহলে আপনি ভিক্ষা নিচ্ছেন। তওবা করেন। আমি কাউকে ব্যক্তিগত রাগ মিটাচ্ছি না, ভালোবাসি তাই বুঝালাম। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, গাড়ি দেবে বলে, বাড়ি দেবে বলে, আলো দেবে বলে, পথ দেবে বলে, যতই ছলনার বাহানা এসো, তারা আল্লাহ ছেড়ে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরো তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমর। বাতিল যতই পুলিশ দিয়ে কোর্ট দিয়ে রুকার চেষ্টা করুক, লড়াইয়ে বিনা সেনাপতি ছাড়া গতকাল আবার বিজয়ী হয়ে দেখিয়ে দিল। কথা বুঝছেন না বুঝেন? হ্যাঁ, বাতিলের কাছে কখনো তারা মাথা নত করবে না। তারাই তো হলো আল্লাহর প্রিয়জন। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে গিয়ে সেজদাই দেবে আর জালিমের পিছু পিছু নেজে নেজে ঘুরবে, আল্লাহর প্রিয়জন? যারা বাতিলের বিরুদ্ধে কথা বলে তারাই তো প্রকৃত আল্লাহর প্রিয়জন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কথা নয়, একটু তাকবীর দেবো না রে তাকবীর, ইমানদারে আওয়াজ নারে দিবে। আমি বলবো লাব্বাইক, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। রাজি আছে? হাত তুলে তুলে বলুন লাব্বাইক, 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 লাব্বাইক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক মুনাফিক বলে ইয়া রাসূলুল্লাহ বলে নাকি সেরে খাবে, ওরা গুস্তাখে রাসূল, ওরা নবীর ওয়ারিস নয়। নবীর দিন থেকে শাসকের দালালি করে আমাদের ঈমান।